আর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে চারটি বিষয় আমি বলব পরিষ্কারভাবে। আমাদের সম্পর্ক হবে বিশ্বের প্রত্যেকটি দেশের সাথে, প্রত্যেকটি দেশের সাথে পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে, পরস্পরের স্বার্থ রক্ষা করে, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কারো হস্তক্ষেপ না করে, এবং ভূরাজনৈতিক যে কৌশল, সেই কৌশল বাংলাদেশের বাংলাদেশ নিজেরা নির্ধারণ করবে। আমার ভূরাজনৈতিক যে কৌশল হবে সেটা আমাদের আমাদের দেশ আমরা নির্ধারণ করব, কারো কথা মতো সেই সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই চারটি বিষয় আমি আবার রিপিট করছি। পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে আমাদের সম্পর্ক হবে, পরস্পরের প্রতি স্বার্থ রক্ষা করে আমাদের সম্পর্ক হবে, আমাদের দেশের অভ্যন্তরীণ কার্যক্রমে কারো হস্তক্ষেপ গ্রহণ করা হবে না, এবং ভূরাজনৈতিক কৌশল বাংলাদেশের নিজস্ব কৌশল, কারো নির্দেশিত কোনো কৌশল হবে না। এই চারটি বিষয়ে আমরা নিশ্চিতভাবে ভিত্তি করে আগামী দেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা নিশ্চিত করব। এটাই bnp র রাজনীতি। কিছু বলতে হবে? আমার মনে হয় আমি বেশি দীর্ঘ বক্তৃতা দিচ্ছি দিচ্ছি না। আমি শুধু আপনাদের প্রতি একটা অনুরোধ করব, আপনারা এখন নির্বাচনের জন্য মুক্তিযোদ্ধাদের কি ভূমিকা রাখতে হবে সেটা আমার আপনাদেরকে বলার দরকার। আপনারা দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধারা দেশপ্রেমিক, দেশটাকে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক একটি রাষ্ট্রে জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার মাধ্যমে একটি রাষ্ট্র গঠন করতে হবে যেখানে সকলের জন্য সমান অধিকার থাকবে। বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার নিশ্চিত করতে হবে, জাতি ধর্ম নির্বিশেষে, বর্ণ, ইতিহাস, সংস্কৃতি, ভাষা নির্বিশেষে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি। এবং bnp র রাজনীতির কিন্তু ভিত্তি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। এই দলটি গঠিত হয়েছে সেই ভিত্তির উপর। এই দেশ এই দেশটি গঠিত হয়েছে শুধু রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক গণতন্ত্রের নয়, অর্থনৈতিক গণতন্ত্রের ভিত্তিতে এই দলটি গঠিত হয়েছে। রাজনৈতিকভাবে গণতন্ত্র, অর্থনৈতিকভাবে গণতন্ত্র, বাংলাদেশের প্রতিটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সকলের কাছে সমান সুযোগ সৃষ্টির জন্য এই দলটি গঠিত হয়েছে। এই জন্য আমরা একটা স্লোগান আপনারা খেয়াল করেছেন, আমরা বলছি রাজনৈতিক গণতন্ত্রের সাথে সাথে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করতে হবে। এই স্লোগান কিন্তু bnp র। অর্থাৎ প্রতিটি মানুষ বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশের অর্থনীতিতে তার ভূমিকা নেওয়ার জন্য তাকে আপনি জায়গা দিতে হবে, প্রতিটি মানুষের জন্য সেই সুযোগ সৃষ্টি করে দিতে হবে, যেটার উদ্যোগ জিয়াউর রহমান সাহেব নিয়েছিল। এটাকে আমরা পরিপূর্ণতা দিতে চাই এইবার, যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেয়। এই গণ অর্থনীতিকে গণতন্ত্রায়নের মাধ্যমে প্রত্যেকটি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে, তার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে অর্থনীতিতে। শুধু কিছু লোক পৃষ্ঠপোষকতার মাধ্যমে দেশের সম্পদকে পুঞ্জীভূত করবে আর বাংলাদেশের মানুষের, বাকি মানুষের কাছে সেই সুফল।